আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই মুহূর্তে ফজর নামাজ আদায় করে আমরা দুজন বন্ধু মানুষ একটু সময় আপনাদের সামনে সময় দেব, তাই আপনাদের সামনে আজকে ভিডিওতে আসা। তো জামাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো জামাল ভাই, এখানে যে ফজর নামাজ পড়তে আসেন প্রত্যেক দিন এবং এই যে পাখির ডাকগুলো শোনা যায়, কিচিরমিচির শব্দগুলো শোনা যায়, আপনার অনুভূতিটা কেমন লাগে? আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
হ্যাঁ, যেন মনে হয় বাংলাদেশে আছেন নাকি?
জি, ইনশাআল্লাহ।
আসলে আরব দেশে এরকম শহর এলাকায় এরকম পাখির কিচিরমিচির শব্দ ফজর নামাজের পরে এবং আগে, এটা মন জুড়িয়ে যাওয়ার মতো একটি শব্দ। আর আসলে এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটি জায়গা। অনেকে তো এখানে আসে বলে যে এটা হচ্ছে দুনিয়ার জান্নাত। এর চতুর্পাশে গাছগাছালি এবং গার্ডেন, এবং এর পাশে রয়েছে মাশাআল্লাহ দেখুন মনোমুগ্ধকর একটি সুন্দর মসজিদ। মাশাআল্লাহ, এই যে দেখুন মসজিদটি অনেক অত্যন্ত সুন্দর একটি মসজিদ। আলহামদুলিল্লাহ। ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো জামাল ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
মাশাআল্লাহ, সিলেট সুনামগঞ্জ থেকে যারা দেখবেন এটা শেয়ার করে দিবেন। এবং আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা। আমরা দুজন বন্ধু মানুষ এখানে থাকি, প্রায় সময় একসাথে দেখা হয়, কথা হয়। তো ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, উপহার দেবো।